Nurjahan Ahmed, the general is a proud father.
সম্প্রতি সেনা কর্মকর্তাকে নিয়ে যে প্রতিবেদন প্রকাশ করা হয়েছে তা উদ্দেশ্যপ্রণোদিত বলেও জানিয়েছেন সেনা কর্মকর্তা সেনাপ্রধান জেনারেল SM Shafiuddin Ahmed. সোমবার সকালে গাজীপুরের রাজেন্দ্রপুর সেনানিবাসের Bangladesh Institute of Peace Support Operation Training এ বাংলাদেশে সেনাবাহিনীর সার্বিক ব্যবস্থাপনায় Association of Asia Pacific Peace Operation Training Centre APTCর ১২তম বার্ষিক সাধারণ সভা এবং ওয়ার্কশপ উদ্বোধনী অনুষ্ঠানের শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা জানান।
At different levels with Bangladesh Armed Forces Cadet College. General Shafiuddin has attended several military
সেনাপ্রধান বলেন, অসৎ উদ্দেশ্যে প্রকাশিত প্রতিবেদনের তীব্র নিন্দা জ্ঞাপন করেন। পাশাপাশি সঠিক সময়ে প্রতিবেদনটি ভুল প্রমাণিত করতে সেনাবাহিনী সক্ষম হবে বলেও জানান তিনি। প্রযুক্তির উন্নয়ন ও অসামঞ্জস্যপূর্ণ ঝুঁকির কারণে বর্তমানে বিশ্বব্যাপী নিরাপত্তা পরিবেশ অত্যন্ত জটিল হয়ে পড়েছে। এই পরিবর্তিত নিরাপত্তা পরিস্থিতির গতি, প্রকৃতি মূল্যায়ন ও তা মোকাবেলার ভবিষ্যৎ করণীয় নির্ধারণ এবং প্রয়োজনীয় প্রশিক্ষণের রূপরেখা প্রণয়নকে সামনে রেখে এবারের এপিটিসির বার্ষিক সাধারণ সভার আয়োজন করা হয়।
Dear audience, this time we have total 103 participants with the use of new technologies to deal with the evolving
অনুষ্ঠানে জাতিসংঘের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ, বাংলাদেশে নিযুক্ত বিভিন্ন দেশের রাষ্ট্রদূতগণ, বাংলাদেশে নিয়োজিত জাতিসংঘের আবাসিক প্রতিনিধি ও বিভিন্ন সংস্থার প্রতিনিধিবৃন্দ, বাংলাদেশে নিযুক্ত ডিফেন্স মিলিটারি অ্যাটাশেগণ, ঊর্ধ্বতন সামরিক, আধাসামরিক ও অসামরিক কর্মকর্তাবৃন্দ, জাতিসংঘের অন্যান্য সংস্থার প্রধান ও প্রতিনিধি, এপিটিসির এর সদস্যভুক্ত ২৬টি দেশের প্রায় ৫০ জন বিদেশি প্রতিনিধি উপস্থিত ছিলেন।
Distinguished the development of Bangladesh that you see today and the achievements in different areas, including UN peacekeeping operations.